হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এমন একটা শাক রান্না করে দেখাবো যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আমি আজকে গিমা শাক রান্না করব।
ভালো।
তো প্রথমে আমি শাকটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমার শাকটা রান্না করতে যে সকল উপকরণ লাগবে তা হলো পেঁয়াজ কুচি, একটি সিদ্ধ করা আলু, কাঁচামরিচ এবং টমেটো। আমি শাকটাকে ধুয়ে ভালো করে কেটে নিচ্ছি ছোট ছোট করে। এটা কাটা হয়ে গেলে আমি মেন রান্নায় চলে যাব। প্রথমে আমি একটি চুলায় কড়াই দিয়ে নিয়েছি এবং তাতে অল্প পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি এতে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটিকে আমি হালকা করে ভেজে নিব। পেঁয়াজের সাথে আমি একটু আদা কুচি করা দিয়ে দিচ্ছি। এই দুইটা উপকরণ আমি একটু হালকা ভেজে নিয়ে বাকি উপকরণগুলো দেব। এ পর্যায়ে আমি হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, অল্প একটু। এরপরে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি সামান্য এবং স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে একটু পানি দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিব ভালো করে। কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমার উপকরণগুলো আমি সব মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এর ভিতর দিচ্ছি আমার আগে থেকে সিদ্ধ করে রাখা আলু এবং টমেটো, কাঁচামরিচ, এগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। এটা ভালো করে মশলার সাথে কষিয়ে আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে একটু সিদ্ধ করে নিব।
এটা রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না, এটা জাস্ট 5-6 মিনিটের মধ্যে রান্না হয়ে যায়। আমি পরিমাণ মতো ঝোল দিয়ে এটাকে 2 মিনিটের জন্য ঢেকে রান্না করে নিব। আমার এ পর্যায়ে এই রান্নাটা প্রায় শেষের দিকে। এই সময় আমি শাকগুলো দিয়ে দিব। শাকের সাথে আমি ধনিয়া পাতাও দিয়েছি। শাকগুলো দিয়ে ভালো করে আমি পুরো তরকারিটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। এই শাকটা দেওয়া তরকারির মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গেই গলে যায়, সিদ্ধ হয়ে যায়। এটা বেশিক্ষণ রান্না করা লাগে না, জাস্ট 2 মিনিট এটা রান্না করলেই হয়ে যাবে। আমার রান্না করা প্রায় শেষ। এভাবে আপনারা রান্না করে দেখবেন, এটা খেতে অনেক মজা এবং শরীরের জন্য অনেক উপকারী। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন এবং কেমন হয়েছে রান্না আপনারা বাসায় রান্না করে আমাকে অবশ্যই জানাবেন। যদি আমার রান্না আপনাদের কোনো উপকারে লেগে থাকে এবং ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন প্রতিদিন মজার মজার ভিডিও পাওয়ার জন্য। আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।